তো আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়েও। তো কেমন আছো বন্ধুরা? তো এই যে তা ভাসনা তেলে পড়ে গেছে পিঠের গোলা, তো গরম গরম ফুলকো ফুলকো পিঠা রেডি হয়ে যাচ্ছে। তো তোমাদের সবার আমন্ত্রণ রইল আমার রাতের পিঠে খাওয়ার জন্য। তো বাড়িতে পৌষ পার্বণের জন্য বানিয়ে নিচ্ছি পিঠা। চলো আজকে পৌষ পার্বণে কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে বসে নিয়েছি ঘট। অ্যাকচুয়ালি আমাদের বাস্তুদেবের ভাত বাড়াতে হয়, আর এই যে আমাদের অতিথি বসে পড়েছে। তো কী কী রান্না করলাম চলো দেখিয়ে দিই। এই যে করেছে আলু চালের ভাত, আর এখানে রয়েছে এই যে মেশালো তরকারি, মানে অনেক রকম দিয়ে মেশানো তরকারি। আর এখানে আছে গুড়ের পায়েস, দুধ দিয়ে কাজু কিশমিশ দিয়ে গুড়ের পায়েস, নতুন গুড়ের পায়েস। আর চলো আর রয়েছে এই যে তেলের পিঠা। ব্যাস সামান্য কিছু আয়োজন। তো চলো আমরা বাস্তুদেবের ভাতটা দিয়ে দিই। তো বাস্তুদেবের ভাত বানানো হয়ে গেছে, যে ধূপ ধরিয়ে দিয়েছি। তো এই বাস্তুদেবের ভাতটা অ্যাকচুয়ালি বাড়ির যে পুরুষ মানুষ থাকে সেই খেয়ে থাকে। তো এবারে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, তো এবছরে খাবে স্বর্ণ। যেটুকুই খেতে পারে ও খাবে, ওর মতো করে এই যে ও যেটুকু খেতে পারে খাবে, না হলে বাড়ির বাকি অন্য কেউ খেয়ে নেবে। তো সোনু অলরেডি বসে পড়েছে খাওয়ার জন্য, আর সঙ্গে এই যে সমস্ত কিছু দেওয়া হয়েছে, যা যা করা হয়েছে। তো সোনু খেতে থাকুক। তো এই যে চলে আসলাম পাশের বাড়িতে, কাকিমাদের বাড়িতে। দেখতে পাচ্ছি কাকিমা এখানে সাজের পিঠে তৈরি করছে, আর ওই পাশে হাঁড়িতে দুধ দিয়ে দিয়েছে, এখান থেকে পিঠে তুলবে আর দুধের মধ্যে ভিজাবে। তো তারপরে বাড়ি এসে দেখতে পেলাম জেঠিমারা খিচুড়ি আর এখানে তরকারি দিয়ে গেছে, নাবড়া তরকারি, বাঁধাকপি, মটরশুঁটি, সিম, টমেটো সমস্ত কিছু দিয়ে তরকারি। আর এখানে কুমড়া, সিম, কুমড়ো, আলু সমস্ত কিছু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে জাস্ট অসাধারণ একটা খিচুড়ি বানিয়েছে। এটাকেই মনে হয় মেঘ না চাইতে জল, একটার পর একটা সারপ্রাইজ আজ পৌষ পার্বণের দিনে। তো চলো আজকে দুপুরের মেনু এটাই হবে, যেহেতু পুরোটা খেতে পারবো না, কিছুটা খাবো আর কিছুটা ঠাকুমার জন্য রেখে দেবো। তো এই যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর ঠাকুমা কোন দিকে গেছে, কখন বাড়ি আসবে জানি না, তো ঠাকুমার জন্য রেখে দেবো। জাস্ট অসাধারণ লাগছে খেতে, টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে তরকারিটা আছে ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, ভালো লাগছে। যেহেতু টমেটো দেওয়া আছে, কাঁচা টমেটো, সেই জন্য আরও খেতে অসাধারণ লাগছে।
তো তোমাদের আজকে পৌষ সংক্রান্তিতে কার কী মেনু হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে যাচ্ছি সোনুকে নিয়ে আমি সোনুর পিসির বাড়িতে, যেহেতু পৌষ পার্বণের নিমন্ত্রণ আছে। আর আমাদের প্রায় একই জায়গায় বাড়ি, পাশাপাশি পাড়ায়। তো চলে আসলাম, এই যে কালীতলায় অলরেডি পৌঁছে গেছি। তো যেহেতু আজকে পৌষ মাসের শেষ, তো এই যে কালীতলায় রান্না শুরু হয়ে গেছে। তো এই মাসটা পুরো, এই মাঘ মাসটা পুরো রান্না চলবে। এই যে এখানে রান্না করে এখানে খাওয়া দাওয়া করা হয়। তো এখানে অলরেডি এদের রান্না বসে গেছে। তো আমার ননদেও রান্না করে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে তো অলরেডি চলে আসলাম দিদিদের বাড়িতে। এই যে দিদি পুরো থালা হাতে করে নিয়ে যা রান্না করেছে সমস্ত কিছু দিয়ে, এই যে ওদের হচ্ছে নিয়ম হচ্ছে বাইরে আলপনা দিয়ে গাছ পুঁতে তো এখানেই পুজো করা হয়, বাস্তুদেবের ভাত বাড়ানো হয়। তো এই যে ধূপ ধরিয়ে নিয়েছে, ধূপ প্রদীপ সঙ্গে জলের গ্লাস, আর এখানে থালায় ভর্তি করা আছে পায়েস, ভাত, ভাজা, পিঠা, সমস্ত কিছু দিয়েই অ্যাকচুয়ালি থালা সাজানো হয়েছে। আর পাশেই আছে ফুলের সাজি। তো আমাদের নিয়মটা আর আমার দিদিভাইদের নিয়মটা একদমই আলাদা। তো ওরা ওদের নিয়মে করছে, আমরা আমাদের নিয়মে যেহেতু করেছি, তো আমাদেরটাও তোমাদেরকে দেখিয়েছি। ভাবলাম দিদিভাইদের বাড়ি যখন এসেছি দিদিভাইদেরটাও দেখিয়ে দিই তোমাদের। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি পৌষ পার্বণের ভিডিও, বাট কালকে দিতে পারিনি, সেই জন্য আজকে দিচ্ছি ভিডিওটা। তো এই যে দিদিভাই মন্ত্র বলছে, মন্ত্র বলে এই ফুল দূর্বাগুলো এই যে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছে। তো এইভাবে পুজো সেরে নেবে। আর আমি যেহেতু বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, দিদিভাইদের বাড়িতে আর কিছু খাবো না, জাস্ট নিমন্ত্রণ করেছিল, না আসলেও তো চলে না, তো এসেছিলাম দিদিভাইদের বাড়িতে। এই যে বরণ করে নিচ্ছে। তো তোমরা কিভাবে বাস্তুদেবীর ভাত দাও সেটা অবশ্যই অবশ্যই জানাবে, কমেন্ট করবে। আর আমার তোমাদের পৌষ সংক্রান্তিতে কি কি করা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে পুজো প্রায় শেষের দিকে।
তো চলো দেখতে দেখতে এই যে আমি বাড়িতে চলে এসেছি। চলো দিদিভাই কী কী পাঠিয়েছে অবশ্যই দেখিয়ে দেবো। এই যে যেহেতু কিছু খাইনি ওখানে, তো সেই কারণে কাগজে বেঁধে বেঁধে সব পাঠিয়ে দিয়েছে। এই যে পাঠিয়েছে তেলের পিঠা, আর এই যে নিচে দেখা যাচ্ছে পাটিসাপটাও আছে। তো চলো আমি এক এক করে বাটিতে তুলে নেব সমস্ত কিছু। এই যে তেলের পিঠা, এবার পাটিসাপটা। তো নেক্সট কি আছে দেখাবো। এই যে নেক্সট আছে, এই যে আরেকটা প্যাকেটও আছে এখানে পিঠা। এই পিঠাগুলো না একটু আচা আচা লাল লাল হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এই যে এটাতে আছে, এই যে আজকে যে সবজি রান্না করতে হয় বলেছিলাম, সেই সবজিটা দিদিভাইও করেছিল, তো আমার জন্য একটু পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমি ওখানে খাইনি তো কাগজে করে পাঠিয়ে দিয়েছে। তো আমি বাটিতে এক এক করে সমস্ত কিছু ঢেলে নিচ্ছি আর তোমাদের সাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এই যে ঠাকুরতলায় যে প্রসাদটা দিয়েছিল ভাতের সঙ্গে আর সমস্ত কিছু সবজি, সেটাই। তো এটাকেও ঢেলে নিচ্ছি। তো এটাই হচ্ছে মেন প্রসাদ, যত যা কিছুই খাও না কেন এটাই হচ্ছে মেন। এর মধ্যে আছে পিঠা, পায়েস, ভাত, সবজি, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে একটা প্রসাদ। চলো এই কৌটাটায় কী আছে অবশ্যই দেখাবো। এই যেটাতে দিদিভাই কিছু নারকেল কুড়ে পাঠিয়ে দিয়েছে। তো আমি নেক্সট টাইম যদি পুলি পিঠা কিংবা পাটিসাপটা করি তার জন্য। নেক্সট আছে এর মধ্যে দুধ পুলি আর হচ্ছে সাজের পিঠে দুধ দিয়ে ভেজানো, এই যে। তো চলো কী কী দিয়েছে একবার এক নজরে দেখে দিই। এই যে এটা হচ্ছে মেন প্রসাদ, আর এই যে এখানে আছে পাটিসাপটা, আর আছে এই যে তেলের পিঠাগুলো। তেলের পিঠা এই দুটো পিঠা না পুড়ে গেছে, আর তাছাড়া সমস্ত পিঠে ঠিক আছে। নেক্সট আছে এই যে নেক্সট আছে এই যে সবজি পাঁচমেশালি যে বলেছিলাম। আর এই যে ব্যাস এইটুকুই আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।